বলেন, ও ওর জানাজা পড়বেন না শ্মশান ঘাটে যাবে? ও যদি নেতার ছেলে হয় তাহলে জানাজা না পড়লে হুজুরিরও খবর আছে। আজকে লালন শাহ সেতু পার হচ্ছি, আজকের কথা লালন শাহ সেতু পার হচ্ছি, তো দুইটা তিনটা ছেলে আসলে এক মোটর সাইকেলে চাবি কেটে নিয়ে পুলিশ, আর একটা ছেলে আসলে হুড়মুড় করে পিছনে বসে আছে এক ইবলিশ শয়তান, চুল টুল এই সেই। তো আমি চিন্তা করতেছি ওর নেবে না চাবিটা, তো ওর নেবা দেবো, তো হেলমেট নেই। পরে জানা গেল উনি হইল নেতার মেয়ে। আজকে আমার সমাজে তাই হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? কত মায়ের কোল খালি করলে, কত লোকের নামে মিথ্যা মামলা দিলে, কত লোককে পিটাইয়ে রাস্তায় মেরেছ, আর তোমার ছেলের পরে ছেলের পায়ের পরে একটু মোটর সাইকেল তুলেছে তাই পুলিশ মেরে আহত করেছ। তুমি ক্ষমতার দাপট দেখাও, আজকে ক্ষমতায় আসো, কালকে ক্ষমতা থাকবে না। হুজুর ওয়াজ ভালো করে করিয়েন না, তোমার বাড়ি যাইতে দেবো না। তোমার জানাজা হুজুর দিয়ে হবে না, ও জানাজা মুসি দিয়ে পড়াই হবে। আর যদিও আমরা জানাজা পড়াই উজু ছাড়া, বিনা উজুতে জানাজা দেবো। কথা বলেন ঠিক না ঠিক? হুজুর দেখলি এখন চুলকানি হয়, আবার মরে গেলে ছেলে কয় হুজুর, হুজুর কয় কি কয়, হুজুর একটু জানাজা পড়াই দেন। হুজুর কয় জানাজা পড়বো, আমার নামে মিথ্যা মামলা দিয়েছে উনিশটা তোরবা। এরম ভদ্রলোক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আজকে পুলিশও তোদের কাছে নিরাপদ নয়। ক্ষমতার দাপট দেখাও, আজকে ক্ষমতা আছে কালকে থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যারা তোমাকে পাওয়ার দিয়েছে তারা একদিন জুতা পিটা করে বাবুর বাড়ি পাঠিয়ে দেবে। আজকে ইসরায়েল খুব ক্ষমতা জোর দেখাচ্ছে না? আজকেও ফিলিস্তিনিদের মেরেছে। এরপরে ফিলিস্তিনিদের একজন শীর্ষ নেতা ওনার ইসমাইল হানিয়া, ওনার তিন ছেলে সহ সাতজন না আটজন পরিবারের সদস্যকে বম্পিং করে গুলি করে মেরেছে ইসরায়েল। মারার পরে ইসমাইল হানিয়া এবং তার স্ত্রী দুইজন সাক্ষাৎকার দিয়ে বলেছে, তিন ছেলে চলে গেছে যাক, তবে ইসলাম থেকে দূরে সরে যাব না। এরকম ইমান আমাকে তৈরি করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? নেতা ক্ষমতায় তাই কি হয়েছে? পুলিশ এসেছে তাতে কি হয়েছে? আমি বাংলাদেশের নাগরিক, তোমার চুরি করার অধিকার আছে, আমার প্রতিবাদ করার অধিকার আছে। সব বক্তারা, সব হুজুররা যদি হক কথাগুলো বলতো, আজকে আমাদের অবস্থা এত শোচনীয় হতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমাদের মতন কিছু দেশের কিছু মৌলবীরা হক কথাগুলো বলছে না। আপনারা শুনে আশ্চর্য হবেন, আমির হামজা কয়েকদিন আগে বাহির হলো, ওর বিরুদ্ধে আবার মামলা দিয়েছে। আর এই মামলার মূলে, এই মামলার মূলে আমাদের দেশের কিছু মৌলবীরা, এক মৌলবী আর এক মৌলবী সহ্য করতে পারে না। এরকম মৌলবী বগুড়ায় আছে না নাই? আপনাদের সমাজেই আছে। কিছু না, কিন্তু উনি পালন করেন আর একজন পালন করতে তার ঠ্যাং ধরে টানতেছে, নিচে না, নিচে না, নিচে না। এরা সরকারের পাঁচাটা গোলাম। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মনে হয় আজরাইল আসলে এরা মরবে না। আজরাইল আসলে বলবে সরকারের পাওয়ারে কিছু করলি বলে গুলি গুলি মারবো। আল্লাহ জাতির হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। আমার বন্ধুগণ, বলতেছিলাম অন্যায় কাজ সমাজে এত মাথা উঁচু করেছে যে অন্যায় কাজের প্রতিবাদ করতে পারি না, আর সহ্য করতে পারি না। আল্লাহ রাসূল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান, যখন কোন অন্যায় কাজ সমাজে দেখবে, যদি পারো কি দিয়ে বাধা দাও, হাত দ্বারা বাধা দাও, যদি না পারো অন্তর দিয়ে ঘৃণা, যদি না পারো তাহলে মুখ দিয়ে বাধা দাও, যদি না পারো অন্তর দিয়ে ঘৃণা করো, তবে জেনে নিও অন্তর দিয়ে ঘৃণা করলে আদাফুল ঈমান, ঈমানের সর্বশেষ অংশ হয়ে যাবে। তাহলে আমাদের প্রথম দাবি হচ্ছে কি দিয়ে বাধা দাও, দুই নম্বর কি দিয়ে বাধা দাও, মুখ দিয়ে বাধা দাও। আমি প্রশাসনের লোক না, আমি সরকারি দলের লোক নই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা বলতেছে, কিন্তু কালকে নামাজে বলবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহ বলবে সিরাতাল মুস্তাকিমের রাস্তা কি, কি আন্দাজে কি বলতেছিস? যারা চলে যাচ্ছেন তাদের যদি মুখস্থ হয় চলে যান, আর যদি মুখস্থ না হয় যদি চলে যান, বলবো আপনি কোরআনের দুশমন, বলবো আপনি সিরাতুল মুস্তাকিমের রাস্তায় থাকতে চান না, তাই আপনি চলে যাচ্ছেন, আপনি এই শয়তানদের পক্ষে। এই জন্য একটু কথা হচ্ছে আর আপনার পিত্তি জ্বলছে। কথা হতেই হবে, কথা বলেন ঠিক না ঠিক? আফজালুল জিহাদ কালিমাতুল হক ইনদা সুলতানুন জায়ের, সবচেয়ে বড় জিহাদ জালেম সরকারের সামনে সত্য কথা বলা। আজকে বহুত হুজুররা এই জিহাদের ধারে কাছে যাচ্ছে না। এই যে দুই মৌলবী আজকে বহস করি কতদূর কি করিস তা আল্লাহই ভালো জানে। বহস করেছে তারা বি আট টাকা জায়েজ না না জায়েজ, আর উনি বিশ টাকা জায়েজ কি না জায়েজ তাই করবে। দুই মৌলবীর এদিক জায়েজ না জায়েজ চলছে।
আর শয়তানেরা রাজত্ব করতেছে। কথা বলে ঠিক যাবে ঠিক? চোরের বংশরা ক্ষমতায়, আর তুমি এখানে বাহাস করতেছো, তোমার বাহাসের এক পয়সা দাম নাই। ময়দানে এসো, বাতিলদের আগে গদির থেকে নামাও,
তারপরে ছোটখাটো সমস্যা দূর হয়ে যাবে। জোহরের নামাজ কয় রাকাত? না, বারো রাকাত। এশার নামাজ কয় রাকাত? সতেরো রাকাত। মাগরিবের নামাজ কয় রাকাত? সাত রাকাত। আপনার সাত রাকাত পড়ার দরকার নেই, তিন রাকাত পড়ুন, তবু আপনি নামাজি হন।
এশার নামাজ চার রেখাত ফরজ, তিন রেখাত বেতের করেন, তবু আপনি নামাজি হন।
এখন আপনার বলা হলো সতেরো রাকাত পড়ছে, ওরে বাপ রে বাপ, সতেরো রেখাতের কথা শুনে কাপড় খুলে মারল দূর, লাভ হইল কি? আপনি সতেরো রেখাত না পড়ে চার রেখাত পড়েন, তবু আপনি নামাজি হন। কিয়ামতের দিন নামাজি জান্নাতে যাবে, বেনামাজিরা কোথায় যাবে? আপনি নামাজি হন, আপনি নামাজি হন, আপনি নামাজি হন। আওয়ামী লীগ করেন করেন নামাজি হন, বিএনপি করেন নামাজি হন, জাতীয় পার্টি করেন নামাজি হন,
জামাত ইসলাম করেন নামাজি হন, তাবলীগ করেন নামাজি হন। কারণ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ
সকল প্রকার অন্যায় কাজ থেকে তাকে কি করে? বিরত রাখা। আল্লাহর কথাটা ফাউল নয়। এই জন্য সকলের কাছে দাবি, নামাজি হন, নামাজি হন, অন্যায় কাজ থেকে দূরে থাকুন, খারাপ কাজ থেকে দূরে থাকুন। প্রকাশ্য অন্যায় কাজ করা যাবে না, গোপনে অন্যায় কাজ করা যাবে না। কে নিষেধ করেছে?
ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক,
অন্যায়ভাবে কাউকে হত্যা করো না, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। কারণ অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয়, ওর যে পাপ থাকে সেই পাপগুলো সব তোমার আমলনামায় লেখা হয়। ইসরাইল মনে করতেছ, ইসরাইল মনে করতেছ, ইসরাইল মনে করতেছ যে নেতারে মেরে নেতারে মেরে নেতারে মেরে বাহাস করলো, উত্তর সমার্থক, উভয় সমার্থক বিজয়ী, ইসলামের কি উপকার হলো?
বাহাস শেষ,
দুইজন তারাবি নিয়ে বাহাস করলো, উভয় সমার্থক বিজয়ী, ইসলামের কি উপকার হলো? ইসলামের উপকার হলো এই যে তারাবি বিশ টাকা তো পড়া যাবে, আট টাকা তো পড়া যাবে। আল্লাহ ওদের দুইজনকে আগে হেদায়েত দেয়। ওই যে দুজন বাহাস করেছে ওই দুজনকে আগে আল্লাহ কি করুক? হেদায়েত দেয়। আল্লাহ ওদের পরে রহমত করুক, ওদের দ্বারা আমরা কিছু আশা করতেছি। কথা বলে ঠিক না বেঠিক?
কথা যেটা বলতেছিলাম সেটা হলো,
আমার ভাইয়ের কথা যেটা বলতেছিলাম সেটা হলো, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। আজকে অন্যায়ভাবে আলেমদের মারতেছো, আলেমদের বিরুদ্ধে ফাঁসির কাজটা তৈরি করেছো। জেনে নিও, জেনে নিও, যে ফাঁসি আলেমদের জন্য তৈরি করেছো ওই ফাঁসি একদিন তোমার জন্য অপেক্ষা করতেছে। সূরা লাহাব মুখস্থ কার কার হাত তোলেন তো? ওইখানে একটা, আমার দিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন। যদি কারোর প্রশ্ন থাকে লিখিত দেন, উত্তর দিয়ে যাবো ইনশাআল্লাহ। হাত নামান। ওখানে শেষে আছে ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব। আল্লাহ বলতেছে শুধু আবু লাহাব একলা ধ্বংস হয়নি, তার স্ত্রী কি হয়েছে? ধ্বংস হয়েছে। ওই স্ত্রী কিন্তু ওই স্ত্রী কিন্তু একটা ফাঁসি বানাইল। আবু লাহাবের স্ত্রীর নাম কি বলেন তো? উম্মে জামিল। উম্মে জামিল একটা ফাঁসি বানাইলো। ফাঁসি বানাইয়ে ওই ফাঁসিটা ঝুলাতে চাইছিল কার গলায়? নবীর গলায়। ফাঁসিটা বানালো, ফাঁসি বানাই খেজুরের ডাল দিয়ে পাতা দিয়ে ফাঁসি বানায় পাহাড়ের চূড়ার পরে বসে ফাঁসিটা ঝুলাই দিল নিচে। ঝুলাই দিয়ে বলতেছে এই রাস্তা দিয়ে মোহাম্মদ যাবে, ফাঁসি ধরে মারবো, টান চলে যাবে হিন্দুস্তান। ফাঁসি তৈরি করে আনন্দ করে আর কয় মোহাম্মদের মারবো, মোহাম্মদের মারবো, মোহাম্মদের মারবো। এই চিন্তা ভাবনা করে উম্মে জামিল বসে আছে। কিছুক্ষণ পরে দেখা গেল নবীও আসে না, উম্মে জামিলের আশা পূরণ হয় না। হঠাৎ করে উম্মে জামিল চিন্তা করতেছে, ফাঁসিটা আমার গলায় দিয়ে দেখি এই ফাঁসিটা আমার গলায় ঝোলে কিনা, ফাঁসিটা আমার গলায় ঢোকে কিনা, ফাঁসিটা আমার গলায় ঢোকে কিনা। এইবার ফাঁসিটা গলায় দিয়ে আনমন হয়ে বসে আছে, তন্ত্রা মতন আসলো। আল্লাহ বললেন, জিবরিল পাথরটা নাড়া দাও, শয়তান বুড়ি অনেক দূরে গিয়ে গেছে। পাথর ধরে না, পাহাড় ধরে নাড়া দিল, বুড়ি হাসিটা টেনে নিচে পড়ে গেল, বুড়ির গলায় ফাঁসি। আজকে উম্মে জামিলের ছোট বোনেরা যতই ফাঁসি বানাচ্ছ, ফাঁসি দিতে দিতে একদিন ওই ফাঁসি তোমাদের গলায় আল্লাহ পরাবে। আল্লাহ সেই দিনটাকে কবুল করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। খালেদা জিয়াও মা, প্রধানমন্ত্রী আপনিও মা। কি আপনি ঈদের আনন্দ করলেন আর খালেদা জিয়ার ভিতরে রাখলেন। খালেদা জিয়া কি দোয়া করতেছে কে জানে? আল্লাহ জানে। আজকে যে দুর্দশা হয়েছে ওই দুর্দশা আর একজন মার হোক এটা আমি চাই না, কিন্তু অনেক সময় তো হতেও পারে। কি হতে পারে না? হতে পারে না। আজকে আপনি আমারে মারতেছেন, আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন, আমাকে ঘর ছাড়া করেছেন, আমার সন্তানকে ডেকে নিয়ে মাঠের মাঝখানে গুলি করে বলতেছেন ক্রস ফায়ারে মারা গেছে। আমার সন্তানের রক্ত শুকানোর আগেই আপনার ছেলে
রাস্তায় চার রাস্তায় পড়ে থাকবে, চার মাথায় পড়ে থাকবে, উঠানোর মতো লোক খুঁজে পাওয়া যাবে না।
একজন ব্যক্তির বিচার হচ্ছে আদালতে, ভালো করে বুঝেন, আদালতে বিচার হচ্ছে, হত্যা মামলার বিচার, একদম সত্য ঘটনা, হত্যা মামলার বিচার। এখন হত্যা মামলার বিচার, যিনি হত্যা মামলার আসামি তিনি হত্যা করেন নাই, তারপরও তাকে ফাঁসিতে ঝুলতে হচ্ছে। ঘটনা ছিল এরকম, ফজরের নামাজ পড়ে সবাই বাড়ি বাড়ি যাচ্ছে, হঠাৎ করে এক লোক টাকা নিয়ে আসতেছিল বিদেশ থেকে, সেই লোকটার কাছ থেকে টাকা ছিনতাই করে ডাকাতিরা চলে যাচ্ছিল। এখন ওই লোক বাধা দিচ্ছে, ডাকাতিরা পেটের ভিতরে ছুরি দিয়ে ওর মেরে রাস্তায় মেরে ও টাকা নিয়ে চলে যাচ্ছে। ভালো করে শুনেন, এখন ওই পেটের ভিতরে ছুরি গ্যা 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 করতেছে, নামাজিরা সবাই তাকাই দেখতেছে, কিন্তু কেউ কোলের কাছে যাচ্ছে না। হঠাৎ করে একজন বলতেছে, আল্লাহ তোমার এক বান্দা মারা যাবে, আমি চুপ করে দাঁড়িয়ে থাকবো? এখন ওই বান্দা ওর ওই কোলের ভিতরে নিয়ে মনে করলে ছুরি গান বেরি করে ওখানে একটা গামছা দিয়ে একটা পোটলা দেই যাতে করে রক্ত বন্ধ হয়। ছুরি হাতে করে বেরি করতে আর অমনি পুলিশের গাড়ি আসছে। পুলিশের গাড়ি এসে দেখলো যে নামাজের লোকের কোলে কি লাশ, হাতে কি ছুরির মাথা দিয়ে কি পড়তেছে, রক্ত পড়তেছে। পুলিশ ওই লোকটারই ধরল, অথচ ওই লোকটা কি দোষী না নির্দোষ? ওই লোকটা উপকার করতে গেছিল, উপকার করতে গিয়ে পুলিশের কাছে এই এক নম্বর আসামি। এখন এই যে অনেক লোক দেখতেছে, কেউ সাক্ষী দিচ্ছে না। এখন তিন তালার পরে ফজরের নামাজের পরে একজন পায়চারি করে বেড়াচ্ছিলেন, উনি ওই জটলা অবস্থা থেকে তিন তালার থেকে সবকিছু দেখতেছে, তখন তো ভিডিও নেই, তিন তালার থেকে দেখতেছে, দেখলো যে ডাকাতিরা মেরে চলে গেল, আর একজন নামাজি ব্যক্তি এসে ওই ব্যক্তি উদ্ধার করলো। উদ্ধার করার পরে ছুরিটা বেরিয়ে উপকার করতে গেছে, পুলিশ এসে এর দেখলো যে এর হাতে ছুরি, এর কোলে লাশ। পুলিশের এক নম্বর আসামি বানালো। পুলিশের সাক্ষী অনুযায়ী কোর্টে মামলা হলো। আর ওই তিন তালার পরে যিনি দাঁড়াই দেখেছেন উনি হলেন বিচারপতি। ওনার আদালতে বিচার, ভালো করে বুঝবেন, ওনার আদালতে বিচার। উনি আসামি বাদী বিবাদী পুলিশের সাক্ষী শুনল, আর ওই যিনি ওই নামাজি ব্যক্তি কোলে করে রেখেছিলেন এই মৃত্যু ব্যক্তির ওনার বক্তব্য শুনল, কিন্তু এনার পক্ষে সাক্ষী দেওয়ার মতন কেউ নাই। পুলিশ আটজন দশজন সাক্ষী দিল, স্যার আমি নিজে চোখে দেখেছি এই লোকে খুন করেছে। শেষ পর্যন্ত সাক্ষী প্রমাণ হয়ে গেল, ওই নামাজি লোকের ফাঁসি হবে।
অথচ নামাজি লোকটা নির্দোষ না দোষ? নির্দোষ লোকের কি হবে? এই বিচারপতি বারবার রায় পাল্টায়, রায় দেরি করে, বারবার দেরি করে, আজকে দেবো না, কালকে দেবো না, পরশুদিন দেবো না। হঠাৎ করে বিরোধী পক্ষের উকিলদের জেরার কারণে উনি রায়ের দিনখান ঘোষণা করলেন। ঘোষণা করার আগে চিন্তা করছে, আল্লাহ দুনিয়ার কেউ দেখিনি, কিন্তু আমি তো দেখেছি ওই লোকটা নির্দোষ, কিন্তু আমি কি করে লিখবো যে তোমার ফাঁসি? রায়ের দুই দিন আগে বিচারক চলে গেলেন জেলখানায়। কোর্ট দারোগার কাছে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন। লোকটার পাশে বসে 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 অনেকক্ষণ বক্তব্য দিলেন আর বললেন, ভাই আমি নিজে চোখে দেখেছি তুমি নির্দোষ, কিন্তু সাক্ষী বলতেছে তুমি দোষী। তোমার তো ফাঁসি হওয়ার কথা ছিল না, কারণ আল্লাহ নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ নিজেই বলেছেন হত্যার বিনিময়ে হত্যা করো। তুমি যদি হত্যা না করে থাকো তাহলে তো হত্যা হওয়ার কথা না। সুতরাং আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি, কি করে হলো হত্যার বিনিময়ে হত্যা কি করে হচ্ছে? তুমি তো হত্যা করোনি, তারপরে তোমার ফাঁসিটাই আমাকে দিতেই হবে। আচ্ছা তুমি চিন্তা করে দেখো তো, জীবনে কোনোদিন কাউকে তুমি মেরেছিলে? স্যার আমার তো মনে পড়ে না। আচ্ছা কোনোদিন কোনোদিন গোপন করেছিল? কয় স্যার তো মনে পড়ে না। হঠাৎ করে মনে পড়তেছে, হ্যাঁ আমার বয়স তখন আঠারো থেকে বিশ, আমি তখন একটু দুর্ধর্ষ ক্লাসে ছিলাম। একজনের সঙ্গে গন্ডগোল করে, সে লোকটার কোনো দোষ ছিল না, আমি দুটো তিনটে তিন চড় মারার পরে শুনেছিলাম ওই লোকটা মারা গেছে। কিন্তু মারা যাওয়ার পর আমার আর কোন বিচারাদি হয়নি, আমি সেখান থেকেই গা ঢাকা দিয়েছিলাম, আমি বেঁচে গেছি, আমার নামে মামলাও হয়নি, আমার কেউ বিচারও করিনি, আমি সেখান থেকে ভালো আছি। বিচারপতি যখন বুঝলো আল্লাহ দুনিয়ার সব মানুষের কথা বিফলে যেতে পারে, কিন্তু তোমার কথা বিফলে যেতে পারে না। তুমি বলেছো হত্যার বিনিময়ে হত্যা, সুতরাং ওই ব্যক্তি হত্যা করেছিল কেউ দেখিনি, কিন্তু তুমি দেখেছো। আজকে এই ব্যক্তি এই ব্যাপারে নিষ্পাপ, কিন্তু আগের একটা হত্যা মামলা আছে, সেই কারণে আজকে তার ফাঁসি রায় হয়ে যাচ্ছে। পরের দিন বিচারপতি রায় দিলেন তোমার ফাঁসি।
আজকে তোমরা মারতেছ, আজকে তোমরা আমার সন্তানকে ঘরের থেকে বের করে নিয়ে যাচ্ছ, মিথ্যা মামলা দিয়ে সাধু সাজতেছ, কেউ দেখিনি, কে দেখতেছে?
সেই আল্লাহ এখন আছে? এই মুসলমান, সেই আল্লাহ এখন আছে? এই মুসলমানেরা সেই আল্লাহ কোন আছে? চিন্তা করো না, তোমরা আমাকে কাঁদাইয়াছো, তোমাদের কান্নার জন্য কি অপেক্ষা করতেছে? আল্লাহ দরবার অপেক্ষা করতেছে, তোমাকে একদিন কাঁদতে হবে। বেশি দূরে যাবো না, তাহলে শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। এই নসিহত এতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন করলাম যাতে করে তোমরা বোঝো। কে বলতেছেন? বোঝো। এবার আসুন, ওয়ালা তাকরাবুল মালাল ইয়াতীম, এতিমের মালের নিকটবর্তী হয়ো না, ইল্লা বিল্লাতি হিয়া আহসান, যতক্ষণ পর্যন্ত উত্তম পন্থা না আসবে ততক্ষণ পর্যন্ত এতিমের ও তার কথা বেরিয়ে গেছে, আর আর বেশিক্ষণ নয়। বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থা ছাড়া, হাত্তা ইয়াবলুগা আশাদ্দাহু, যতক্ষণ তারা যৌবনে পদার্পণ না করে ততক্ষণ পর্যন্ত এতিমের মালের নিকটবর্তী হয়ো না, এতিমের মালের কাছে যেও না, কারণ এতিমের মাল হক আদায় করা তোমাদের হক। এবার বলুন যে আমরা এতিমের মাল খাই না, এতিমের হক আদায় করি? জোরে বলেন, এতিমের মাল হক আদায় করি না, এতিমের মাল খাই? নবী বলেছেন, যদি কোনো এতিমের মাথায় হাত বুলাইয়া দেওয়া হয়, ওই এতিমের মাথায় যত চুল আছে তত পরিমাণ নাকি আমলনামা তোমার আমলনামায় লেখা হয়,
আর যতগুলো গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ কি করে দেয়? মাফ করে দেয়। অথচ আমরা এতিমের মাথায় হাত বুলাই না, বরং এতিমের মাল খাই। আল্লাহ রাসূল ঈদুল ফিতরের দিন ঈদগাহের ময়দানে আসলেন, এসে দেখলেন একটা বাচ্চা কাঁদতেছে। কি আপনাদের মুখস্থ আছে না? এই ওয়াজ তো আপনারা জানেন। একটা বাচ্চা কাঁদতেছে। নবীজি জিজ্ঞেস করলেন, হায় রে বাচ্চা, আজকে ঈদের দিন সবাই ঈদগাহের ময়দানে এসেছে, তুমি কাঁদো কেন? ওই বাচ্চারা কি বলেছিলেন নিশ্চয়ই আপনারা জানেন। বাচ্চারা বলেছিলেন, ইয়া বাচ্চারা বলেছিলেন, কে গো তুমি, কি তোমার নাম, কি তোমার পরিচয়? যুদ্ধে আমার আব্বা মারা গেছে, মা আর একটা বিয়ে করেছে, যার সঙ্গে বিয়ে হয়েছে সেই মা আমার দৈনিক দুই তিনবার করে পিটায়, তাই আমার মা পাঠিয়েছে নবীর সঙ্গে কথাটা বলার জন্য, তোমার সঙ্গে বলবো না। নবীজি বললেন, তুমি কি কোনোদিন নবীরে দেখেছো? কয় না দেখিনি। ওই নবী যখন বললেন, ও বালক, আমি সেই নবী। আল্লাহ নবী বুকের ভিতরে জড়াই ধরে দুই গালে দুটো চুমা দিয়ে আয়েশার ঘরে যেয়ে বলতেছে, আল্লাহ পাক জান্নাত থেকে একটা ফুটান্ত গোলাপ ফুলকে তোমার কাছে দিয়েছে, যদি এর খেদমত করে আল্লাহ পাক জান্নাত নসিব করবে। এই জন্য এতিমের হক আদায় করতে হবে, এতিমের মাল খাওয়া যাবে না। কার নির্দেশ? এটা কি শুধু আমাদের জন্য ফরজ? তাওরাতে কি ছিল? একই জিনিস। জবুরে কি ছিল? একই জিনিস। ইনজিলেও একই জিনিস। আর সকল ধর্মের কাছে একই জিনিস, এতিমের মাল খাওয়া যাবে। শেষ হয়ে গেছে প্রায়, একটু খেয়াল করি।
ওজনে এবং মাপে কম দিও না, ওজনে এবং মাপে কম দিও না। আচ্ছা, এর ভিতরে অনেক হুজুর আছে, অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা আছে, নেবার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, আছে? আচ্ছা, তার একটু হাত তোলেন তো। নেবার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, কানে কানে হাত তোলেন? একটাও নেই, সব ফেরেশতা। অথচ এরকম লোক আমার সমাজে আছে না নাই? কি করবেন আপনি সম্পদ তৈরি করে? যেহেতু এই সম্পদগুলো আপনার সঙ্গে যাবে না, এই জন্য আল্লাহ রসুল এক একজন আটা বিক্রি করতেছেন, ভালো করে আটা বিক্রি করতেছেন, তো আটার ভিতরে হাত দিয়ে দেখে উপরে শুকনো নিচে ভিজে। নবীজি বললেন, যারা মালে ভেজাল দেয় এরা জাহান্নামী। হতে পারো তুমি রসুলের সাহাবী, কিন্তু মালে ভেজাল দিলে সে কোথায় যাবে? আচ্ছা, ইরাকের যুদ্ধ হয়েছিল কত সালে? ওইরকম নব্বই একানব্বই সালে। আমি তখন ফাজেলে পড়ি, ভালো করে আমার কথাটা মনে করে, ফাজেলে পড়ি। বাইতুল মোকাররমের সামনে এক লোক কম্বল বিক্রি করতেছে। আমার দাঁড়িয়ে দাড়ি, বুক জোড়া দাড়ি, একদম দেখলেই মনে হয় যে জান্নাত থেকে পালাই আইছে, এত বড় দরবেশ, আল্লাহর ওলি। এখানে এক সাইড কম্বল, এখানে এক সাইড কম্বল। মুসল্লিরা আসরের নামাজ পড়ে বেরিয়েছে, আমরাও ওই সিলেটে গেছিলাম, ওখান থেকে আমি তখন যশোর আলিয়া ছাত্র, বেরিয়ে আসছি, বেরিয়ে এসে কম্বল বিক্রি করা দেখতেছি। এখন এক লোক এসে নামাজে এসে বলতে, চাচা কম্বল কত? তো বলতেছে তখন আশি টাকা দাম। চাচা ষাট টাকা হবে না? তাই না? ওই লোক চলে যাচ্ছে, চলে যাইয়ে খানিকক্ষণ পরে এসে বলছে, চাচা ষাট টাকা হবে না? চাচা বলছে ষাট টাকা যদি বিক্রি করি আমার এক টাকাও লাভ হবে না। তো তুমি যখন নামাজের পরে পয়লা খদ্দের নাও কেন চলে গেছে। আর একজন এসে ওই একই কম্বলের লাইনটা ধরে বলছে, চাচা কম্বল কত? ওই নব্বই টাকা। ওর কাছে বলিস কত? আর এর কাছে বলছিস কত? নব্বই। তো বলতে চাচা সত্তর টাকা হবে না? আরে সত্তর টাকার কম্বলেই বললি আপনি হইল তো চলে যাচ্ছে, দরকার নেই, কার করে বেশি পারবে না, কয় না সত্তর টাকা দেন তো দেন। তখন এই চাচা বলতেছে, এই দাড়িওয়ালা নামাজ পড়ে বেরিয়ে বলে জান্নাত থেকে পালিয়ে গেছে মনে হয়। এই লোক বলতেছে, তোমার কাছে যদি সত্তর টাকা বিক্রি করি তো আট আনাও লাভ হবে। একই কম্বল ষাট টাকা বিক্রি করে কয় টাকা লাভ হইল না? এক টাকা লাভ হইল না। একই কম্বল সত্তর টাকা বিক্রি করে কত লাভ হবে না? আট আনাও লাভ হয় না। বলে চলে যাওয়ার পরে আমরা কয়জন এই বলতে, চাচা কম্বলের ভিতরে কোনো ভেজাল আছে না?
না। কম্বল কি একই? তো বলতেছে হ্যাঁ। তাহলে এক টাকা লাভ হবে না, পঞ্চাশ পয়সা লাভ হবে না, এই যে বললেন, তা আপনার ইমান আমল আছে? তখন আমার জিজ্ঞেস করতে বাড়ি কোন জায়গায়? তাই বললাম বাড়ি সাতক্ষীরা। আমি যা বলেছি একটু মিথ্যে কথা বলি। তাই বললাম ওতে এক টাকা লাভ করলেন, এতে পঞ্চাশ পয়সা লাভ করেন না, তাহলে আপনি মিথ্যে কথা বলেন না? খোকা, যারা ষাট টাকা বিক্রি করেছে দশ টাকা লাভ করেছে, আর যারা সত্তর টাকা বিক্রি করেছে ওরা বিশ টাকা লাভ করেছে। আমি তো দশ টাকা আর বিশ টাকা লাভ করেছি, আমি বলেছি এক টাকা লাভ হবে না, আট আনা লাভ হবে না, আমি তো দশ টাকা আর বিশ টাকা লাভ করেছি। আমি তখন আকাশের দিকে তাকাই বলতে, আল্লাহ শয়তানের গালাগাল দিই কেন? আজ তো শয়তান তো এখানে বসে আছে। এরকম শয়তান আমাদের ভিতরে আছে না নাই?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ধর্মের লোক হও, যেই জাতি গোষ্ঠীর লোক হও, বিচার সময় কম দিও না, নেবার সময় বেশি নিও না,
ইনসাফপূর্ণ বিচার করো। এবার তোমরা মনে করতেছো, তোমরা মনে করতেছো, তোমরা মনে করতেছো কম দিলে আর বেশি দিলে লাভ হয়ে যাবে। না না না,
ওয়াফু কাইলাল মিজান বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। জেনে নিও,
সাধ্যের অতিরিক্ত কিছু আল্লাহ তোমাদের উপরে চাপাই দেবে না। এই জন্য ঠিক মতন কথা, ঠিক মতন কাজ।
শেষ নসিহত হয়ে গেছে। ওয়াইস কুলতুম ফাদিলু ওয়াইস কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যাল কুরবা। আল্লাহ বলতেছে, আজকে বগুড়ার মৌলবীদের বলি, দেশের মৌলবীদের বলি, বড় বড় পীর মাশায়েখদের বলি, তোমরা আমার বিরুদ্ধে সমালোচনা করো, তোমরা আমার বিরুদ্ধে কথা বলো, জিহাদি এত গরম কথা বলে কেন? দয়া করে এই এই কোরআনটার আয়াতটা পড়ি দেখো। আল্লাহ বলতেছে, আল্লাহ বলতেছে।